দেখো শ্বশুর বাড়ি এসে কে 11টায় ঘুম থেকে ওঠে? হ্যাঁ, আমার বর এই যে 10টা 51 বাজে ঘুম থেকে উঠলো। এই যে ওনার গামছা ব্রাশ সব বার করে দিয়েছি, এখন দাঁত ব্রাশ করবে। আর এইদিকে দেখো আমার বাবা সকাল সকাল কত বাজার করে নিয়ে এসছে, সেগুলো কাটাকুটিও হয়ে গেছে। পেঁয়াজ, আদা, রসুন, ঢেঁড়স, আলু সমস্ত কাটাকুটি হয়ে গেছে। আমার বর তো আমার মার হাতের রান্না খেতে খুব ভালোবাসে, কিন্তু দুঃখের বিষয় মা রান্না করতে পারবে না, কারণ মানে এতক্ষণ তো অনেকটা ডাল করব, ভেন্ডি ভাজা, মাংস, অনেক টাইম লাগবে। এতক্ষণ মায়ের আগুনের সামনে থাকাটা এখনই মানে সেফ নয়, যেহেতু মার কিছুদিন আগেই তোমরা জানো অপারেশন হয়েছে চোখে, তো সেই কারণে আমিই রান্না করব, তাই ভাবলাম তো সকাল সকাল সব কেটে নিই। আর আমার বাবা কখন গেছে মাংস আনতে, এমনি এইসব কাঁচা বাজারগুলো করে দিয়ে বললো যে মাংসটা নিয়ে আসি, এখনও আসার নাম নেই। 10টা 51, আসছে না আসছে না দেখে আমি চট করে কাটতে বসে গেছি যে কেটে নিই এগুলো, তারপর বাবা যখন আসবে আসবে। আর সকালবেলা দিদি বলেছে বিরিয়ানি পাঠাবে, দেখা যাক পাঠাক, তারপর বিরিয়ানি টিরিয়ানি খেয়ে রান্নায় হাত লাগাবো। সব কাটাকুটি হয়ে গেছে তো এবার আমার মন শান্তি। দেখবে রান্নার কাটাকুটিগুলো করতেই বেশি টাইম লাগে আর বেশি মানে বোরিং। এই দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে নাচতে নাচতে গান গাইতে গাইতে রান্না করে নিলাম, ঠিক আছে, কিন্তু কাটাকুটিগুলো করতে বেশ আরোগই লাগে। এই দেখো আমাদের বিরিয়ানি এসে গেছে। এ দেখো তোমার পরিমাণটা দেখো, ঠিক আছে?
একটু কমাই দে না, একটু কমাই দে না।
কমাতে লাগবে না, একটু খাও। আর এই দেখো পায়েস, এখন পায়েসটা দেখতে বেশ ভালো লাগছে, কালকে একটু বেশি শুকিয়ে গেছিলো পায়েসটা। আবার চলে যাচ্ছ কেন? ফ্যানের তলায় বসবে না, ধরো। এই যে আমার বাবা বিরিয়ানি খাচ্ছে সকাল সকাল। চলো বসিয়ে দিয়েছি এদিকে রান্না, আর এদিকে আমার বরের খাবার রেডি হয়ে গেছে, মানে বিরিয়ানি দিদি পাঠিয়েছে। বিরিয়ানির গন্ধটা না এখন আরও বেশি ভালো লাগছে। এ দিবে না, এখন দেখবে বিরিয়ানির টেস্টটা আরও ভালো লাগবে। কালকে থেকে বাবা আজকে বিরিয়ানিটা বেশি ভালো লাগলো না, ওই মশলাগুলো ঢোকে তো পরের দিন না বিরিয়ানিটা বেশি ভালো লাগে খেতে, ওই জন্য পরের দিন হোক বা তুমি যদি দুপুরবেলা করো, রাতের বেলা, মানে বিরিয়ানি বাড়িতে রান্না করার অনেক ঘন্টা পরে সেটার টেস্টটা বেশি বাড়ে। আমিও একটু খাবো। এই দেখো কালকে দীপ পায়েস খায়নি, ওই জন্য দিদি পায়েস পাঠিয়ে দিয়েছে। পায়েসটা এদিক এ নাও, এটাই রাখলাম। ডাল হয়ে গেছে, ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে, এদিকে বসিয়ে দিয়েছি মাংস, এদিকে বসিয়ে দিয়েছি ভাত। আর আমার বর কী করছে দেখবে, চলো। ওই দেখো আমার বর কী করছে, একটা মোবাইলে গেম খেলা, গেম চলছে, আর একটা মোবাইলে এ করছে ভিডিও। এই দেখো আমার মায়ের চোখটা দেখো, ওদিকে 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 দেখো মা, ওই দেখো।
গরম মশলা বাটছি, গরম মশলা। আর দেবে না শ্যাম্পু দি?
না।
আরেকবার দাও।
না, আমার হয়ে গেছে দুবার। টুনকে মাথা দাও, কানের মধ্যে দেবে নাকি জল?
কানে তো সাবান রয়েছে, কানে পুরো সাবান ঝুলপিটায়। ওই যে আজকেই ওকে দিতে হবে শ্যাম্পু, কালকে। হ্যাঁ দিয়ে দাও। চলো আমরা এই যে আমার মা ভাত বাড়ছে। এই দীপ চলে আসো। ওই যে আরেকজন ফ্যানটা ফ্যানটা আছে, আনবো?
ফ্যানটা কোথায় গেল গো? নিয়ে আসো না। ফ্যানটা কি তুলে রাখা আছে?
না। এই দেখো আমাদের বড় ফ্যান বেরিয়ে গেছে আসতে। ব্যাস অল্প অল্প, আর না মা আর লাগবে না। এই দেখো আমি রেডি হয়ে গেছি একদম কালকের মতনই সাজুগুজু করেছি। আর আজকে আমি আর মা দেখো ইয়েলো ইয়েলো, দুজনেই ইয়েলো। আমি অনেকক্ষণ আগে রেডি হয়ে গেছি। আমার বর না প্রচুর কথা শোনায় গো, বলবে কি বাপের বাড়ি যাওয়ার সময় তাড়াহুড়ো তাড়াহুড়ো করে 2 মিনিটে রেডি হয়ে চলে যাবে, আর ফেরার সময় রেডি হতে ইচ্ছা করে না, আসতেই ইচ্ছা করে না। ওই জন্য আজকে আমি পুরো রেডি হয়ে গেছি। আর তাছাড়া আজকে আমাদের যাওয়ার পথে একটা জায়গায় যাওয়ার কথা আছে, তো যাই না সেখানে আদৌ যাওয়া হবে কিনা, তো সেই কারণে আমি রেডি হয়ে গেছি। 5:30 বাজে এখন, তো চলে যাবো। বসে পড়েছি আমরা বাসে। কোথায় যাচ্ছি বলো তো? একটা জায়গায় যাচ্ছি, চলো দেখতে পাবে কোথায় যাচ্ছি। কি হয়েছে?
কত ময়লা।
কানে, তোমার কানের ভেতর দিয়ে ময়লাগুলো বেরিয়ে যাবে। আমরা কোথায় এসছি বলো তো? ওই দেখো মিলেনিয়াম পার্ক এসছি অনেক বছর পরে। আমরা 10 টাকা 20 টাকা দিয়ে কি বলে টোকেন কেটে ঢুকেছি। এখন মিলেনিয়াম পার্ক পুরো ফ্রি করে দিয়েছে, পুরো চেঞ্জ। দেখো দি এগুলো সব চেঞ্জ করে দিয়েছে। আমরা ম্যাক্সিমাম বিয়ের আগে এই টাইম মানে এই মিলেনিয়াম পার্কে আমরা ম্যাক্সিমাম টাইম আসতাম। এই যে এগুলো ছিল না। ওই দেখো হাওড়ার ব্রিজ দেখা যাচ্ছে, রেল যাচ্ছে। এটাকে চক্র রেল বলে না দীপ? চক্র রেল প্রচুর স্লোতে চলে এরকম। এখানে একটুখানি বসবো, বসে গল্প গুজব করে বাড়ি ফিরে যাবো। অনেক দিন অনেক বছর পর এলাম।
কে বাড়ি ফিরে যাবে? কে বাড়ি ফিরবে?
বেশ, কেন তুমি এখানে সারা রাত থাকবে আজকে?
না, তোর ধর্মতলা খেতে যাবো।
ধর্ম সেটা তো পরের কথা, ধর্মতলায় খেতে যাবো, তার আগে এখানে একটু বসবো। একদম অনেক অন্যরকম অন্যরকম লাগছে, অনেক বছর পর এলাম। সে 2020, এদের 2020-তে সরস্বতী পুজোয় এসেছিলাম মনে আছে?
হবে।
তুমি আমি মামনদার বউ এসেছিলাম।
খুব গরম পড়ছে,
সেই 2020-র পরে এই 2024।
ঢুকতে পারিনি, এবার ঢুকতে পারিনি, তারপর একবার এসেছিলাম।
না ওখানটায় বসেছিলাম কি গো, তুমি এখানে দেখো কতগুলো ছেলে খালি গায়ে এই খেলছে, কাবাডি খেলছে, কাবাডি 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 কাবাডি।
না না হাট ল্যাংটো হয়ে দৌড়াদৌড়ি করছে।
দেখো দেখো লঞ্চটাকে সাজিয়েছে, দেখো মাই গড, বিয়ে হচ্ছে কিন্তু। হ্যাঁ লঞ্চের ভেতরে। আমাদের মিলেনিয়াম পার্ক ঘোরা হয়ে গেছে। আমরা এবারে পুরোনো স্মৃতি, আজকে সন্ধ্যাটা পুরো পুরোনো স্মৃতি রোমন্থন করার জন্য আমরা কাটালাম, তাই না?
হাট
আদি আমরা বিয়ের আগে যেখানে যেতাম ঠিক যেভাবে বাড়ি ফিরতাম সেভাবে যাচ্ছি।
এইটা হচ্ছে এই যে এই রাস্তাটা, এটা কি বলতো, এই যে বলে না যে এই যে অফিস পাড়ায় যে খাবার দাবার, এখানে ভিতর দিয়ে ঢুকে যেতে হবে, সব পাবে।
হ্যাঁ ঠিক এই রাস্তাটা দিয়েই আমরা যেতাম বিয়ের আগে। আমি মেট্রো, দুজনেই তো মেট্রো স্টেশনে যেতাম। ও চলে যেত দমদমের দিকে, আমি চলে যেতাম কবি সুভাষের দিকে।
তখন নোয়াপাড়া ছিল, নোয়াপাড়া অবধি ছিল তখন, বরানগর তৈরি হয়নি, আমাদের বিয়ের পরে বরানগর চালু হলো।
শুধু হ্যাঁ। আর আমার বরের মুখটা মানে কিলান হয়ে যেত বাবা। বলো কেমন কাটালে অ্যানিভার্সারি এবারে?
একদম ভালো না।
না গো ভালো, কেন ভালো না? কোথাও ঘুরতে যাইনি বলে ওর জন্য দীপ বলছে ভালো না। আমার তো বেশ ভালো। অ্যাকচুয়ালি কী বলো তো, আমাদের বাড়িতে যেতে হচ্ছে না ওকে, ওর জন্য। ওই যে
বউ আমার জোর করে জোর জবরদস্তি আমার টর্চার করছে, সারাক্ষণ আমার মেন্টালি হ্যারাস করছে।
না মেন্টালি নাকি ওকে হ্যারাস করছি আমি।
হ্যাঁ,
বেশ ভালোই কাটলো। আমার বর অ্যাকচুয়ালি কেন বলো তো বলছে, ও হচ্ছে অ্যানিভার্সারি মানে হচ্ছে কোথাও ঘুরতে যাব, মানে একটুখানি
মুখের সামনে সর।
এক্সপেন্সিভ কিছু করতে চায় তো। বাট আমার ঠিক আছে, যখন যেমন তখন তেমন, তাই না? তো সবসময় তো যে হেভি কিছু করতে হবে এমন কোনো ব্যাপার না, মাঝে মাঝে একটুখানি সিম্পলের মধ্যেও থাকতে হয়। তো আমার তো বেশ ভালোই কেটেছে, আর আজকের দিনটাও বেশ ভালো কেটেছে সন্ধেটা। তো অনেকক্ষণ আগেই চলে এসেছি। এসে কাজল পরেছিলাম একটু আসার সময়, কাজলটা রিমুভ করলাম, মুখটা ধুলাম, জল দিয়েই ধুয়েছি, আর ফেস ওয়াশ টেস ওয়াশ করতে ইচ্ছে করছিল না। আর চুলটা বেঁধেছি, আমি কিন্তু চুলে এখনও শ্যাম্পু করিনি জানো, সেই হেনা দিয়েছি গতকাল, গতকাল হেনা দিয়েছি, গতকাল হেনা দিয়েছি, গতকাল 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 না তার আগের দিন দিলাম, মনে পড়ছে না। যাই হোক শনিবার দিয়েছি, আজকে রবিবার, হ্যাঁ শনিবার গতকালই দিয়েছি। তো যাই হোক শ্যাম্পু করিনি, আগামীকাল শ্যাম্পু করব। তো এই হচ্ছে ব্যাপার, এভাবেই আজকের দিনটা গেল, বেশ ভালোই কাটলো। হাফ বেলা বাবা মার সাথে কাটলো, আর হাফ বেলা দীপের সাথে কাটলো, এই এরকমভাবেই কাটলো, বেশ ভালো কাটলো। আর তোমাদের কেমন লাগলো আমার আজকের এই ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করো। আর যারা নতুন নতুন ভিউয়ার্সরা আসছো অথচ দেখছো অথচ সাবস্ক্রাইব করছো না, তাদের অনেক অনুরোধ যে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর ভিডিওগুলো লাইক করো যদি সত্যি ভালো লেগে থাকে। আর কতটা ভালো লাগছে কমেন্ট করো, কোনো কিছু যদি কারেকশন করতে হয় বলো। যারা নতুন আসছো দেখতে তাদের উদ্দেশ্যে বলছি, পুরনোদের তো বলে বলে আমি ফেড আপ যে একটু কমেন্ট করো, একটু কি ভুল হচ্ছে সেটা তোমরা জানিও। আর তোমরা একটু লাইক দিও, একটু মানে ফুল ভিডিও যারা দেখছো তাদের তো অনেক অনেক ধন্যবাদ। আর যদি মনে হয় যে ভিডিওটা কারোর সাথে শেয়ার করার মতন ব্যাপার থাকতে পারে বা শেয়ার করতে পারো, তাদের ভালো লাগতে পারে, তাদের সাথে শেয়ার করতে পারো। তো এই হচ্ছে ব্যাপার। তো চলো অনেক বকে ফেললাম, Tata, bye bye, good night. সবাই অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দ থেকো, সবসময় পজিটিভ থেকো আর সবসময় ভালো থেকো, ঠিক আছে? একটু ফেস ক্রিম দিলে ভালো হতো। একটা 10 টাকা দামের বোরোলিন কিনেছিলাম, খুঁজে পাচ্ছি না। যাই হোক, tata, bye bye, good night.